আমাদেরকে হয়তো তোমরা ভুলে গেছো, তাই হয়তো কেউ মনে রাখোনি, কিন্তু আমরা কিন্তু তোমাদের সবাইকে ঠিক মনে রেখেছি। কারণ আমার বাড়িতে একটা বেবি আছে, তার কারণে আমি রোজ ভিডিও বানাতে পারি না, আর আগের মতো লাইভেও আসতে পারি না। সো অনেকদিন পর আবার লাইভে আসলাম তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারবো বলে, গল্প করবো বলে। তো তোমরা কোথায় গেলে? সবাই দুপুরে লাঞ্চ করে কি ঘুমিয়ে গেলে নাকি? হ্যাঁ, আমাদেরকে তোমার মনে আছে সবার? একে চিনতে পেরেছো? এই হচ্ছে সাগরিকা, আমার ননদিনী। হয়তো তোমরা আমাদেরকে ভুলে গেছো, কিন্তু আমরা কিন্তু কাউকেই ভুলিনি, সবাইকে আমরা মনে রেখেছি।
কি ছক্কা?
কোম্পানিরা কি ফিশ রান্না করে?
আজকে ওরা খায় না, ওরা খায় না আজকে।
কি নিরামিষ খায়? ওরাও নিরামিষ খায়।
নিরামিষ না, ওদের একটা প্রবলেম আছে, কি খাইলে নাকি পেট গরম না কি হবে।
কি বলে তোর সাথে কথা বলে জানো?
কে পেয়ারা খাবারও তো নাই তো আর না।
দুদিনও লাইভে আসি না, চ্যানেলটা পুরো 12টা বাজে গেছে লাইভে না আসতে আসতে। সেই কোন জন্মে মনে হয় চাইছে আর এই আজকে আসলাম।
পাপা পাকা চিকা পা পাকা চিকা পাকা চিকা।
তোরা একটা আমি জিজ্ঞাসা করবো, একটা উত্তর দিতে পারবি?
বলো।
বলতো, যেটা বলো, পাখি পাকা পেঁপে খায়, এটা বলতেই থাক তাড়াতাড়ি
পাখি পাপা পাকা পেঁপে খায়, পাখি পাকা কে আমি বলছি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পাপা কে পাপা কে।
বল।
আর আমি বলছি বলো তো, বড় পেয়ারা ছোট পেয়ারা?
এবার বড় পেয়ারা ছোট পেয়ারা, বড় পেয়ারা ছোট পেয়ারা, তাহলে
না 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 না, হয়নি হয়নি, দাঁড়া দাঁড়া, না ওটা কি জানে বলছি, একটা প্রশ্ন ধরছি তোমাকে। হ্যাঁ
হুম যাবি কেন
যা আমি যাচ্ছি, আয়
মাঝপথে কি করিস না। হাই হ্যালো বল না,
বলছি। বলো তো, কি জানে, আউকের ভিতর ডাউকের বাসা, নল টুক টুক করে, সোনার পাখি উড়ে গেলে কে ধরতে পারে?
বুঝতে পারছি না,
আউকের ভিতর ডাউকের বাসা, নল টুক টুক করে, সোনার পাখি উড়ে গেলে কে ধরতে পারে?
পারবো না, তুই বল।
পারবে না? পরাণ। পরাণ আমাদের সোনার পাখি না?
এবার তোরা একটা জিজ্ঞেস করতে পারবি? চুপ। আমরা দুই ভাই আসি আর যাই।
আমরা দুই ভাই আসি আর যাই।
হ্যাঁ, আমরা দুই ভাই আসি আর যাই, তোমরা পারলে তোমরা বলতে পারো কমেন্টে।
তালা।
আমরা দুই ভাই আসি আর যাই, এটা হবে তালা। উত্তর হবে নিঃশ্বাস প্রশ্বাস।
পারবো না।
এই দেখ, আমরা আসি আর যাই, সঙ্গে সঙ্গে নিঃশ্বাসটা দিচ্ছি আবার নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ধ্যান লাগবে না, বলো।
বল, যেতে তাড়াতাড়ি আসতে ধীর, পথের মাঝে এক মহাবীর।
যেতে তাড়াতাড়ি।
আসতে ধীর, পথের মাঝে এক মহাবীর।
জানি না।
পায়খানা।
ইস,
উত্তর হবে পায়খানা। যেতে তাড়াতাড়ি মানে তুই পায়খানায় যাবি তাড়াতাড়ি, আর আসতে একটু দেরি হবে, কারণ কাজটা শেষ না করে তো আসতে পারবি না। বলতো, ভগবানের এমনই ভুল, মাথা থাকতেও তলায় চুল, কি বল? হ্যাঁ, এটা তুই তুই কথা বল।
জানি না, জানি না।
আমার ছেলেটা একটু দেখিস। হ্যাঁ হ্যাঁ, ষাঁড়ের মতো চিৎকার করে কেন? আমি কি শুনি নাই?
হ্যালো গাইস,
কি আর নাই, কিছুই তো নাই।
তোমরা কিছু কমেন্ট করছো না কেন?
ভুলে গেছে, আমরা অনেকদিন আসি না তো
ট্রেনে আছি, ট্রেনে
ওকে কি চৌকিতে একা রেখে
আসছি। হ্যাঁ।
বৃষ্টি পড়ছে আমাদের এখানে, দেখি তা।